তুমি দেবরে অদরে বেদারে, তুমি দেবরে অদরে বেদারে, হাঁটু ঘাতে চিরচিরারে, পারে ঘাতে হাঁটু পারে।
নমস্কার বন্ধুরা, Basantika Cooking চ্যানেলে আপনাদের সকলকে স্বাগত। আপনারা সর্বদা আমাদের পাশে আছেন, সাথে আছেন। হ্যাঁ, তো আমি এখন এই ভিডিওটা শুরু করলাম। ভিডিওটা শুরুতেই আমি এই যে আটা মাখছি। হ্যাঁ, আটাটা মেখে রেখেছে খোকার মা, কিন্তু আমি আর একটু ভালো করে ডলছি যাতে রুটিটা আর একটু ভালো হয় ফোলে টোলে। আর ওদিকে মাংসের ঝোল গরম করতে দিয়েছে। হ্যাঁ, দিয়ে আর ওদিকে মেঘ মেঘ আকাশে মেঘ হয়েছে, বৃষ্টি খুব ঝিরিঝিরি ঝিরিঝিরি কুয়াশার মতো বৃষ্টি পড়ছে। হ্যাঁ হ্যাঁ, কেচেও দিয়েছে, এখানে শুকোবে না।
সকালবেলা আবার এক গাদা কেচেও দিয়েছি, যে যে কম্বলটা কম্বলটা হচ্ছে বাইরে রয়েছে বৃষ্টির মধ্যে, আর সবগুলোই তুলে দিয়েছি।
হ্যাঁ হ্যাঁ, দিয়ে হচ্ছে ব্যাপার। এখন রুটি ফুটি হবে, রুটি রুটি খাবো। রুটি খেয়ে যদি আকাশটা পরিষ্কার হয় কাজে যোগদান দেবো। হ্যাঁ, কাজে যাব। এদিকে ওখানে গিয়ে চার্জে বসিয়ে এসছি। মাটিতে রাখবো, মাটিতে রাখবো।
হুম, মাটিতে হ্যাঁ, এমনি পরিষ্কার আছে তো, মুছে নিয়েছি, পরিষ্কার আছে তো, রাখো।
এই যে লেচি হয়ে গেল, তো লেচি হয়ে গেল। এখন গোল গোল করবো, তারপর
আমার কর্তামশাই সব কাজই জানে।
দাঁড়া, এই যে গুলটি করেছি, এই আমি গুলটি ছোটোকাল থেকে করে আসছি, মায়ের সঙ্গে করেছি, এখন খোকার মায়ের সঙ্গে করছি। এখন আমার মায়ের সঙ্গে করেছি একদিন ছোটোকাল থেকে, এখন খোকার মায়ের সঙ্গে রুটি বেলা বেলছি, মাখছি, গোল করছি। এই হচ্ছে ব্যাপার। রুটি যে করছি কেমন হচ্ছে একটু বলবেন। হ্যাঁ, কেমন লাগছে, ভালো না মন্দ, আমার কাজগুলো ঠিক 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 হচ্ছে কি না। বন্ধুরা, এই যে খাবারটা সকালে জল খাবার করেছে রুটি, এই যে আমি আগে যে আটাটা আনতাম তার থেকেও ভালো আটা আমি নিয়ে এসেছি। খুব সুন্দর রুটিটা, খুব সফট, একদম সফট। তাই রুটি মাংসের ঝোল দিয়ে ছেলেকে খাবে, এটা ছেলের খাবার, বুঝেছেন? এই ছেলের খাবার, হ্যাঁ ছেলের খাবার ছেলেকে দিয়ে আসছি।
ছেলে খাবে, ছেলেকে দিয়ে আসো।
হ্যাঁ,
আর আমাদের এই যে বেগুন ভাজা কেটে নিয়েছি, মাংস ঝোলও আছে একটুখানি।
হুম,
আর এই যে বেগুন ভাজা কেটে নিয়েছি, বেগুন ভাজা আর রুটি খাবো। ছেলে তো
তাহলে বেগুন ভাজা রুটি দিয়ে, বেগুন ভাজা রুটি দিয়ে, বেগুন ভাজা দিয়ে রুটি খাবো। হ্যাঁ, আর ছেলেকে মাংসের ঝোল দিয়ে রুটি দেওয়া হলো।
হ্যাঁ হ্যাঁ, আর হচ্ছে ছেলে তো বেগুন ভাজা খায় না, আমরা খাই, আমি আমার মা,
ছেলে বেগুন ভাজা খায় না, কি আশ্চর্য! বেগুন ভাজা আট থেকে আশি সবাই ভালোবাসে, কিন্তু আমার ছেলে খায় না।
হ্যাঁ, আর কর্তা মশাই, এই তিনজনা বেগুন ভাজা দিয়ে খাবো।
হ্যাঁ হ্যাঁ,
ঠিক আছে,
হ্যাঁ
যাও দিয়ে আসো।
দেখবেন তুমি খাওয়া তো খাওয়াতে পারো নি, পড়াশোনা করছে।
এই যে বন্ধুরা বেগুন ভাজা চাপিয়েছি, এখন আমরা রুটি দিয়ে বেগুন ভাজা দিয়ে খাবো।
এই যে বন্ধুরা, খোকার মা বলছে বেগুন ভাজা দেবো করেছি, এ দিচ্ছি এ দিচ্ছি, তুমি করবা কি? রুটিগুলো এত টেস্ট, মানে আমি এক জায়গা থেকে নিয়ে আসতাম রুটি, সেটা ভালো ছিল খুব। সেটা হচ্ছে এখন দেখছি এইটা আনার পর হচ্ছে ওটা হচ্ছে পঁচানব্বই শতাংশ ভালো, আর এটা হচ্ছে একশো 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 শতাংশ ভালো। রুটিগুলো এত ভালো হয়েছে, শুধু শুধু তিনটে খেয়ে ফেললাম গরম গরম ভাজা। খোকার মাও খেয়েছে একটা না দুটো, একটা দেড়টা খেয়েছে, আর বাকিটা আমি খেয়ে নিয়েছি। তো রুটিগুলো এত ভালো, তো বেগুন ভাজা দেখাচ্ছে, তো বেগুন ভাজা করছে, তো রুটি তো শুধুই খেয়ে ফেললাম। বন্ধুরা এই দেখুন কি সুন্দর বেগুন ভাজা করেছে, দেখেন, আহা কি কালার, পুড়িয়ে যায়নি কিন্তু, সুন্দর ভাজা, এ হচ্ছে অরিজিনাল ভাজা। তো আর ও খোকার মা আমায় কি দেবে, খোকার মা দেওয়ার আগে আমি বেড়ে দিচ্ছি, বুঝলেন, আমি বেড়ে দিচ্ছি। খোকার মা আর কটা ভাজছে, হুম গোটা ভাজতে থাকুক, আমি আমারটা বেড়ে নিই, বুঝলেন। তো ওই যে একদিন একটা বলেছি যে রান্নাঘরে কেউ যদি থাকে, ওই কিছু রান্নাবাড়ি করছে, তার যদি সেটা যে যে রান্নাঘরে এসেছে তো দেখছে, কিন্তু তার ধৈর্য থাকে না, হ্যাঁ খাওয়ার, বুঝলেন। তো এই হচ্ছে ব্যাপার। আমি তিনটে খেয়ে নিয়েছি, আর খাবো না, তিনটে নিলাম। হ্যাঁ এখনো আছে, শাশুড়ি মা খাবে। এক দুই তিন চার পাঁচ ছয় সাত আট, রুটিগুলো তুলোর মতো নরম। আটটা আছে, খোকার মা খাবে তিনটে, শাশুড়ি মা খাবে তিনটে চারটে, আর দুটো ছেলে খাবে। ছেলে খাওয়া হয়েছে, আর দুটো পরে খাবে। তিনটে রুটিতে তিনটে বেগুন হয়ে যায়।
আর একটা নাও।
না নো না, এই যে এখন তাহলে খেতে থাকি। হ্যাঁ সকালে জল খাবার, এদিকে বৃষ্টি পড়ছে, এদিকে চিন্তা বেড়ে গেছে, ওদিকে কাজে যাবো কি করে। তা যাই হোক, খেতে তো লাগি, খেতে তো লাগবে, পেট তো ভরাতে হবে। ঠিক আছে, এই যে আসছি, খেতে লাগি।
<laughs>
মেঘ তুমি নামরে অদরে বিদরে,
এত
এই তো বললে মেঘ তুমি নামরে অদরে বিদরে।
তুমি দেবরে অদরে বেদারে, তুমি দেবরে অদরে বেদারে, হাঁটু ঘাতে চিরচিরে কানে ঘাতে হাঁটু পানি, তুমি দেবরে অদরে বেদারে, কালা গেতে দিতে পারি, তুমি দেবরে অদরে ভিতরে।
তারপরে কি উঠে গেছি।
ভুলে গেছো কেন?
হ্যাঁ,
ভুলে গেছো কেন?
বলবি
তোমার তো সব গান মনে থাকতো,
বলে থাকে তো ঘরে এখন আনতে আনতে যাই।
তাহলে এখন ভুলে যাচ্ছে কেন? এখন হাতে হাতে গাও, এখন আর পুরো গান মনে থাকে না,
হ্যাঁ, যেতে যেতে থাকে, যেতে থাকে, হ্যাঁ, যেতে যেতে থাকে, যেতে যেতে পরে পরে
একটু একটু থাকে। হ্যাঁ, তুমি তো কত গান করতে।
ও সব গেল কাল প্রায় দি মেঘ তুমি তারপরে অন্তরে ভিতরে তাদের কাছে
এই যে বন্ধুরা, আমার মা এখন একটা গান শোনাবে আপনাদেরকে। একটু আগে বৃষ্টির গান শোনাচ্ছিল, মায়ের হচ্ছে গানে বৃষ্টি নামতো, সেই গান শোনাচ্ছিল। মেঘ তুমি নামরে অদরে বিদরে, তারপরে আরো কি কি বললো সেগুলো আর বুঝতে পারলাম না। না, এখন একটা ভালো গান শোনাও, শিবের গান। হুম,
তারক যাচ্ছে চাকরি আমার মন।
তোমার আর গান করতে হবে না। তারক ব্রহ্ম তারকনাথে ডাকলে আমার মন বলে কান্না দেখেছে বন্ধুরা? এই যে এই যে এই যে কান্না শুরু করে দিল, তাহলে সে আর কি গান করবে? আর তোমার গান করতে হবে না, আর করতে হবে না, আর করতে হবে না।
বন্ধুরা, এখানে এই যে খিচুড়ি রান্না করে নিয়েছি। এবার এই যে এখানে পাতা, সব পাতা নিয়ে নিয়েছি, হচ্ছে পাতায় করে খিচুড়ি খাওয়া হবে। আর এই যে সঙ্গে হচ্ছে বেগুন ভাজা, আর আর এই দেখুন বন্ধুরা নল পাঁপড় ভেজে নিয়েছি। এই হচ্ছে, এই দিয়ে হচ্ছে খিচুড়ি খাওয়া হবে। তাহলে বন্ধুরা একটুখানি খিচুড়িটা থালায় একটুখানি বেড়ে দেখায়। আমরা খিচুড়ি খুব ভালোবাসি, ওর জন্য একটু বৃষ্টি দেখলেই খিচুড়ি খাওয়ার জন্য সবাই ব্যস্ত হয়ে যায়। এই যে বাদাম দিয়ে খিচুড়ি করেছি, এই দেখেন প্রচুর বাদাম দিয়েছি। তবে বাদামগুলো ছেলেকে বেছে দেবো, ছেলে আবার বাদাম পছন্দ করে না, একটু বেছে দেবো। আজকে একটু বাদামের পরিমাণটা বেশি হয়ে গেছে দেওয়া, ওর জন্য একটু বাছতে হবে বেশি। যে সঙ্গে হচ্ছে বেগুন ভাজা আর এই হচ্ছে পাঁপড় ভাজা।
নমস্কার বন্ধুরা, Basantika Cooking Channel আপনাদের সকলে স্বাগত। নমস্কার নমস্কার নমস্কার। এই বাজারে গেছিলাম, বাজারে তিন কেজি চাল নিয়ে এসেছি। চাল তিন কেজি সাতান্ন টাকা করে চাল, এক টাকা আরও কমেছে। তেল নিয়েছি পাঁচশো পঁচাশি টাকা, দশ টাকা, পনেরো টাকা দিয়ে। লঙ্কা নিয়েছি আড়াইশো দশ টাকা দিয়ে। এই যে চাউমিন এক প্যাকেট সতেরো টাকা। এই যে পটল নিয়েছি এক কেজি একশো পটল, এক কেজি একশো গ্রাম দিয়েছে পটল পনেরো টাকা। আর এই পেঁয়াজ নিয়ে এসেছি, এই দেড় কেজি পেঁয়াজ ছত্রিশ টাকা, দেড় কেজি পেঁয়াজ ছত্রিশ টাকা, দেড় কেজি পেঁয়াজ ছত্রিশ টাকা। আদা পাঁচশো পঁয়ত্রিশ টাকা। আর একটা এই যে চার চার আট, আটটা ডিম একান্ন টাকা দিয়েছি, বাহান্ন টাকায়, তেরো টাকা জোড়া, চার তেরো বাহান্ন, চার জোড়া চার তেরো বাহান্ন, ওই একান্ন টাকা দিয়েছি আমি। আর কাটা মাছ, এই মাছটুকু হচ্ছে ষাট টাকা, এইটা দিয়ে এটা দিয়ে ষাট টাকা, মানে দুশো বত্রিশ গ্রাম, দুশো বত্রিশ গ্রাম।
বন্ধুরা এখানটায় এই যে ভাত চাপিয়ে দিয়েছি, ভাত ফুটে গেছে। আর এখানে ডাল সেদ্ধ হচ্ছে, ডাল আর আলু সেদ্ধ হচ্ছে। এই যে এর মধ্যে ডালের মুসুরির ডালের মধ্যে আলু দেওয়া আছে। এবার ডালটা নাবিয়ে নেব। আর এই দেখুন বন্ধুরা, পটল পটল ভাজা কেটে নিয়েছি, এই পটল ভাজা হবে। আর এই যে ডিমের অমলেট হবে। এখানে তিনখানা ডিম ভেঙে এই যে গুলে নিয়েছি, এই অমলেট হবে। আর এখন আমি ডালটা নামিয়ে নেব। ডাল হয়তো ফুটে গেছে, এবার ফোড়ন দেবো। এই যে বন্ধুরা, আমি এই যে কড়াইতে তেল চাপিয়ে দিলাম, দুটো বেজে গেছে বন্ধুরা, রান্না করতে অনেক দেরি হয়ে যাচ্ছে। এই যে ডিম, আগে ডিমের অমলেটটা করে নেব। এই যে ডিমের অমলেটটা আগে করে নেব, দুটো করব। এবার নামিয়ে নেবো ডিমের অমলেটটা, আর একটা চাপিয়ে দেবো।
একটুখানি কাঁচা আছে তো। যে বন্ধুরা, দুটো ডিমের অমলেটই হয়ে গেছে। তিনটে ডিম, তিনটে ডিম ভেঙে দুটো ডিমের অমলেট তৈরি করলাম। এবার চারজনা খাওয়া দাওয়া করবো। এই যে রাঁধুনি ফোড়ন দিলাম, আর এই যে পেঁয়াজ, পেঁয়াজ আর লঙ্কা। বন্ধুরা, এই যে পেঁয়াজগুলো লাল লাল করে ভেজে নিয়েছি। পেঁয়াজে আর হলুদ দিইনি, আমি ডালের মধ্যে হলুদ দিয়ে দিয়েছি। আর পেঁয়াজগুলো এই যে লাল লাল করে ভেজে নিলাম। এবার ফোড়ন দিয়ে দেবো, ডালটা সোমবার দিয়ে দেবো। এই যে তাহলে বন্ধুরা, আজকে হচ্ছে মুসুর ডাল হলো, আলু সেদ্ধ, আর হচ্ছে ডিমের অমলেট, আর পটল ভাজা হবে, আর হচ্ছে আর সঙ্গে থাকছে ঘি। এই হচ্ছে দুপুরের খাবার। বন্ধুরা, ডাল হয়ে গেছে, বাট ডালটা নামিয়ে নিচ্ছি। খুব পাতলাও না, খুব একেবারে ঘনও না, মিডিয়াম রেখেছি। তবে আলু আছে তো, ডালটা আরও টেনে নেবে জলটা।